সকাল থেকে নদীয়ার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে একদিকে যেমন প্রচার অভিযান করছেন বিজেপির প্রার্থী অমৃতা রায়, অন্যদিকে রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার একইভাবে কর্মী সমর্থকদের সাথে নিয়ে নির্বাচনী ভোট প্রচার শুরু করেছেন। মঙ্গলবার নদীয়ার চাকদহ বিধানসভা এলাকার বেশ কয়েকটি জায়গায় হুট খোলা গাড়িতে করে তিনি নির্বাচনী প্রচার করেন, সাথে রয়েছেন কয়েকশো কর্মী সমর্থক। যদিও কাঠফাটার রোদ্দুরের মধ্যেও মাথার ঘাম পায়ে ফেলে প্রচারে ব্যস্ত কর্মী সমর্থকরা। রাস্তার দুপাশে দাঁড়িয়ে রয়েছেন অসংখ্য সাধারণ মানুষ, আর হুট খোলা গাড়ির উপর থেকে সেই দাঁড়িয়ে থাকা মানুষদের আশীর্বাদ নিচ্ছেন প্রার্থী জগন্নাথ সরকার। নির্বাচনী ভোট প্রচারের মধ্য দিয়ে জগন্নাথ সরকার বলেন, রানাঘাট লোকসভা কেন্দ্র তার নিজের গড়, অর্থাৎ গত নির্বাচনে তিনি বিপুল ভোটে এই কেন্দ্র থেকে জয়যুক্ত হয়েছিলেন, তাও খুব অল্প সময়ের ব্যবধানে। মাত্র চোদ্দ দিনের ভোট প্রচারে তিনি দু লক্ষের বেশি ভোটে জয়লাভ করেছিলেন। তিনি আশাবাদী রানাঘাট লোকসভা কেন্দ্র মানে মতুয়া অধ্যুষিত, অর্থাৎ মতুয়াদের গড়, আর এখানে বিজেপিকে কোনোভাবে হারাতে পারবে না তৃণমূল। এবার চার লক্ষের বেশি ভোট পাওয়ার সম্ভাবনা বলে দাবি করেছেন জগন্নাথ সরকার। তবে জগন্নাথ সরকার যাই দাবি করুক না কেন, মাত্র এক মাস যায়নি বিজেপির ঘরের ছেলে মুকুটমণি অধিকারী দল ত্যাগ করে তৃণমূলে যোগদান করে। এরপর এই লোকসভায় মুকুটমণি অধিকারীর ওপর ভরসা রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর জগন্নাথ সরকার ও মুকুটমণি অধিকারী এই দুই প্রার্থীকে নিয়ে রীতিমতো সরগরম নদীয়ার রানাঘাট লোকসভা কেন্দ্র। যতই তীব্র গরম থাক আর যতই ক্লান্তি আসুক, ভোট প্রচারে খামতি নেই এই দুই প্রার্থীর।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।